মা গো, আমার 10টা টাকা ভিক্ষা দাও না। আমি কতদিন ধরে খাই না, আমার পরনে একটা কাপড় নাই। এই সিরা কাপড়টার পরে আজকে কতদিন চলতেছি। রাইতে ধুইয়া দেই, সকালে ফিন্দে বাইরে ভিক্ষা করি। দাও না গো মা, আমার 10টা টাকা ভিক্ষা দাও।
আপনি সামান্য একটা কাপড়ের জন্য এভাবে মানুষের কাছে হাত পাচ্ছেন?
না গো মা, আমি ভিক্ষা করে চলি, ভিক্ষা করে যা পাই ডাল চাল কিনা বাড়ির যাই।
তা না হয় বুঝলাম, কিন্তু আপনাকে কেন জানি আমার খুব চেনা চেনা লাগছে। মনে হচ্ছে কোথায় জানি আমি আপনাকে দেখেছি।
আমি মনে হয় তোমার কাছে আরেকবার ভিক্ষা চাইছি, তুমি হয়তো আমার ভিক্ষা দিছো।
এই গ্রামে তো আজকে আমি ফার্স্ট এসেছি, এর আগে আমি আপনাকে কখনো ভিক্ষা দিইনি। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আমি আপনাকে খুব চিনি, দেখেছি কোথাও।
তোমার মনে ভুল করতেছ, আমার মতো কাউরে দেখছো, সে হয়তো তোমার পরিচিত, এই জন্য তোমার কাছে আমার চেনা চেনা লাগতেছে। মাগো, দেরি করাইও না, যদি দাও 10টা টাকা ভিক্ষা দাও, আমি চলে যাই, আমি সামনের বাড়ি ভিক্ষা করতে হইব।
না, আমি আপনাকে 10 টাকা ভিক্ষা দিব না। একটা কাপড় কিনতে যত টাকা লাগে আমি তত টাকা দিব। এই নেন 500 টাকা। এই টাকা দিয়ে আপনি আপনার পছন্দ মতো একটা শাড়ি কিনে নেবেন, ঠিক আছে?
মা গো, আজকে 4 বছর আমি ভিক্ষা করি, কেউ আমার 100 টাকা দেয় না, তুমি আমার 500 টাকা দিলা।
দিলাম। এই টাকাটা দিয়ে আজকে কিন্তু আপনি আপনার জন্য একটা কাপড় কিনবেন, আর আমার আর আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
মা গো, আমি দোয়া করি তুমি স্বামী সন্তান নিয়ে সুখে থাকো, দোয়া করি।
অনেক কষ্ট করে খুচরা করলাম মামা, মানে 500 টাকার খুচরা তো কেউ দিতে চায় না। আমি বুঝলাম না, কেউ দিতে চায় না ইচ্ছা করে নাকি দোকানেই নাই।
মামা, এখানে খুচরা পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, নেন যান।
আরে তুমি কোথায় গেছো?
আমি সামনে গিয়েছিলাম। আচ্ছা শোনো না, একটা কথা না তোমাকে না বলে আর থাকতে পারছি না।
কি?
তুমি যখন ভাঙতি করতে গেলে একজন মহিলা আমার কাছে সাহায্য চেতে এসেছিল। সে বলে কাপড় কিনবে, টাকা নেই। আমি সাহায্যও করেছি, কিন্তু কেন জানি না মহিলাটাকে আমার খুব চেনা চেনা লাগছিল। মনে হচ্ছিল আমি তাকে চিনি, তাকে আমি দেখেছি কোথাও।
কি বলো, অনেক চেনা চেনা লাগছে মানে উনি কি আমাদের পরিচিত কেউ?
আমি না রিকল করতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে আমি চিনি, দেখেছি কোথাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাদ দাও, এখন চলো তো বাড়ি যাই। কথাবার্তা বলে আবার তো ঢাকায় ফিরতে হবে নাকি? আরে চলো তো, রাস্তাঘাটে অনেকেই পরিচিত মনে হবে।
আমি তাকে দেখে মনে হচ্ছিল আমি তাকে দেখেছি।
আজ থেকে 15 বছর আগে এই বাড়ি থেকে আমি বের হয়ে গিয়েছিলাম। এই বাড়ি 15 বছর পরে ফিরে এসে কত স্মৃতি মনে পড়ছে। এই তো, এই জায়গায় আমার মা দাঁড়িয়ে থাকতো, আমাকে কত আদর করত। সব কিছু ঠিক আছে, শুধু আমার মা নেই। আমার মায়ের পৃথিবীতে আজ 15 বছর পরে ফিরে এসে সব কিছু কেমন জানি লাগছে। স্মৃতিগুলো বারবার কেন উঁকি দিচ্ছে, কেন মার কথা বেশি মনে পড়ছে? আমার মা।
কাউকে তো দেখা যাচ্ছে না, চলো সামনে যাই।
চলো।
কাউকে তো দেখতে পাচ্ছি না।
বাড়িতে কেউ আছেন? হ্যালো, শুনতে পাচ্ছেন? বাড়িতে কেউ আছেন? হ্যালো, শুনতে পাচ্ছেন? একটু আসেন না থাকলে।
কাকে চাই?
জি, আমরা দুজন ঢাকা থেকে আসছিলাম। আমি জহুরা বেগমের সাথে কথা বলতে যাচ্ছি, উনি কি?